জিনিসটা তো দেখতে আসলে আজব লাগতেছে, এমন কেন ভাই?
ভাই এটা হচ্ছে পোর্টেবল এসি।
কি বলেন ভাই?
জি, এটা পোর্টেবল এসি ভাই। এটা আপনার একটা এসি কিনবেন, চারটা রুমের কাজ করবেন।
ভাই জীবনে শুনি নাই যে এসির একটা ইউনিট থাকে। আমরা জানি এসির দুইটা ইউনিট হয়, একটা থাকে বাহিরে, একটা থাকে ভিতরে।
জি জি,
আপনি বলতেছেন একটা লাগবে চার রুমে,
একটাই আপনি চার রুমে ব্যবহার করতে পারবেন।
কিভাবে করবে ভাই?
এটা আপনি যে বললেন না দুইটা ইউনিট, একটা আউটডোর থাকে একটা ইনডোর থাকে, এই আউটডোরের ব্যবস্থা দেওয়া আছে, ইনডোরের ব্যবস্থা দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, একই সাথে সব।
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা কোনো ওয়াল ড্রিল করতে হবে না
আচ্ছা ভাই, এটা কতটুকু ক্যাপাসিটি?
ভাই। এটা হচ্ছে one point two ton.
One point two ton.
এখানে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আছে ওয়ান point two ton আর একটা আছে দেড় টন।
Okay,
ভাই আমি কথা না বলে চালিয়ে দেখাই, কাজে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
চলেন তাহলে দেখি।
এটার সাথে চমৎকার একটা রিমোটও দেওয়া আছে।
ওকে, ওরে চমৎকার।
আর এটার ফিচার দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। বাংলাদেশে এই প্রথম ন্যাশনাল কোম্পানি যে ফিচার দিয়ে আধুনিকভাবে পোর্টেবল এসিটা নিয়ে আসছে, এটা অন্য কোনো কোম্পানিতে পাবেন না আপনি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি জন্য বলতেছি, এই যে দেখেন আমি এটা অন করতেছি, এই যে অন করলাম, এখানে ডিজিটাল ডিসপ্লেটা শো হচ্ছে।
ওয়াও, হুম হুম, হাইড্রোলিক।
এটা হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক। এটা আপ ডাউন করে সুইং করে বাতাসটা দিবে। আর এটা হচ্ছে আপনার সর্বোচ্চ হচ্ছে তিরিশ, সর্বনিম্ন হচ্ছে সতেরো।
ওকে ওকে,
আর প্লাস এটা যে বললেন না ভাই আউটডোর কোথায়, এই যে আউটডোর, আউটডোরের গরম বাতাসটা আপনার এখান দিয়ে বের হবে ভাইয়া।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা
এই যে উইন্ডো কিট দেওয়া আছে, এটা আপনার জানালার সাথে সেট করে দিবেন, এই পাইপটা আপনি শুধু এখানে লাগিয়ে দিবেন, গরম বাতাসটা বের করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
আর পুরো রুমটা ঠান্ডা করতে আপনার সময় নেবে অনলি মাত্র পনেরো থেকে বিশ মিনিট
মানে দেখেন একটা রুম কিন্তু সাধারণ একটা এসিতে ঠান্ডা করতে আধা ঘন্টার উপরে সময় লাগে, আর এইটার মধ্যে কিন্তু অর্ধেক সময়, মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু চমৎকার ভাবে আবার দেখেন আপ এন্ড ডাউন, মানে সুইংও করতেছে, চমৎকার।
সময় লাগে। হ্যাঁ শুধু
আরে রুবেল ভাই কি করতেছেন?
আসসালামু আলাইকুম ভাই, কোম্পানি আজব এক জিনিস পাঠাইছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, জিনিসটা তো দেখতে আসলে আজব লাগতেছে, এমন কেন ভাই?
ভাই এটা হচ্ছে পোর্টেবল এসি।
কি বলেন ভাই?
জি, এটা পোর্টেবল এসি ভাই। এটা আপনার একটা এসি কিনবেন, চারটা রুমের কাজ করবেন,
মানে এক এসিতে চার রুমের কাজ?
চারটা চার রুমের কাজ করবেন।
ভাই জীবনে শুনছি শুনি নাই যে এসির একটা ইউনিট থাকে। আমরা জানি এসির দুইটা ইউনিট হয়, একটা থাকে বাহিরে, একটা থাকে ভিতরে।
জি জি,
আপনি বলতেছেন একটা লাগবে চার রুমে,
একটাই আপনি চার রুমে ব্যবহার করতে পারবেন।
কিভাবে করবে ভাই?
এটা আপনি যে বললেন না দুইটা ইউনিট, একটা আউটডোর থাকে একটা ইনডোর থাকে, এই আউটডোরের ব্যবস্থা দেওয়া আছে, ইনডোরের ব্যবস্থা দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, একই সাথে সব।
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা কোনো ওয়াল ড্রিল করতে হবে না, আপনার ওয়ালে হ্যাং করতে হবে না, মিস্ত্রি এনে তিন হাজার টাকা চার হাজার টাকা সার্ভিস করাতে হবে না, এটা আপনি ঘরে বসে নিজেই পারবেন, নিজের কাজ নিজে আবার করতে পারবেন ভাই।
কি বলেন ভাই? নিজের কাজ নিজে করবে?
আর এটা সুবিধা হচ্ছে, আমি একটু দেখাই, এটা এটা পোর্টেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার আগে বলে দেন এটা কি ব্র্যান্ডের হবে।
এটা হচ্ছে ভাই পরিচিত একটা ব্র্যান্ড, ন্যাশনাল ব্র্যান্ডের।
এই দেখেন ন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু পোর্টেবল এসি কিন্তু ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো। যারা এসি কিনতে চান তারা কিন্তু চমৎকার একটা সমাধান কিন্তু পাবেন। খুবই চমৎকার কিন্তু একটা এসি চলে আসছে বাংলাদেশে। আচ্ছা ভাই, এটা কতটুকু ক্যাপাসিটি?
ভাই এটা হচ্ছে one point two ton.
One point two ton, okay,
এখানে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আছে ওয়ান point two ton আর একটা আছে দেড় টন।
দেড় টন, ওকে
যার বড় প্রয়োজন, যার রুমটা বড় একশো আশি থেকে দুইশো স্কোয়ার ফিট, তার জন্য বড়টা দেড় টন ইউজ করতে পারবেন।
ওকে।
আর যার রুম একটু ছোট একশো থেকে দেড়শো স্কোয়ার ফিট, সে ওয়ান পয়েন্ট টু টনটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, কিন্তু ভাই অনেকেই এই যে কমেন্ট করবে বা কমেন্ট করতেছে যে ভাই এটা কি আসলেই এসি?
ভাই আমি কথা না বললে চালিয়ে দেখাই, কাজে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
চলেন তাহলে দেখি।
এটার সাথে চমৎকার একটা রিমোটও দেওয়া আছে।
ওকে, ওরে চমৎকার।
আর এটার ফিচার দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। বাংলাদেশে এই প্রথম ন্যাশনাল কোম্পানি যে ফিচার দিয়ে আধুনিকভাবে পোর্টেবল এসিটা নিয়ে আসছে, এটা অন্য কোনো কোম্পানিতে পাবেন না আপনি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি জন্য বলতেছি, এই যে দেখেন আমি এটা অন করতেছি, এই যে অন করলাম, এখানে ডিজিটাল ডিসপ্লেটা শো হচ্ছে।
ওয়াও, হুম হুম, হাইড্রোলিক।
এটা হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক। এটা আপ ডাউন করে সুইং করে বাতাসটা দিবে। আর এটা হচ্ছে আপনার সর্বোচ্চ হচ্ছে তিরিশ, সর্বনিম্ন হচ্ছে সতেরো।
ওকে ওকে,
আর প্লাস এটা যে বললেন না ভাই আউটডোর কোথায়, এই যে আউটডোর, আউটডোরের গরম বাতাসটা আপনার এখান দিয়ে বের হবে ভাইয়া।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরম বাতাসটা এটা জানালার সাথে আপনি সেট করে দিবেন, উইন্ডো কিট দেওয়া আছে।
হুম হুম,
অনেকে বলতে পারেন যে ভাইয়া দেওয়াল ছিদ্র করতে হবে কিনা, না, ছিদ্র করার কোনো প্রয়োজন নেই। এই যে উইন্ডো কিট দেওয়া আছে, এটা আপনার জানালার সাথে সেট করে দিবেন, এই পাইপটা আপনি শুধু এখানে লাগিয়ে দিবেন, গরম বাতাসটা বের করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
আর পুরো রুমটা ঠান্ডা করতে আপনার সময় নেবে অনলি মাত্র পনেরো থেকে বিশ মিনিট
মানে দেখেন একটা রুম কিন্তু সাধারণ একটা এসিতে ঠান্ডা করতে আধা ঘন্টার উপরে সময় লাগে, আর এইটার মধ্যে কিন্তু অর্ধেক সময় মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু চমৎকার ভাবে আবার দেখেন আপ এন্ড ডাউন মানে সুইংও করতেছে, চমৎকার।
সময় লাগে। হ্যাঁ, শুধু শুধু এটা না ভাই, ওইটাও সুইং করতেছে, ওইটাও সুইং করতেছে ভাই।
ও রে ভাই, দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন দুইটাই কি ন্যাশনাল ব্র্যান্ড।
দুইটাই ন্যাশনাল ব্র্যান্ডের ভাইয়া।
আসলেই দেখেন মানে যারা বিশেষ করে ব্যাচেলর আছেন বা ভাড়া বাসায় থাকেন, অনেক সময় চাইলেই কিন্তু একটা এসি কিন্তু আপনারা লাগাতে পারেন না, কারণ বাড়িওয়ালার অনেক রেস্ট্রিকশন থাকে।
জি,
সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য চমৎকার সমাধান কিন্তু এটা হতে পারে। দেখেন আস্তে আস্তে কিন্তু ঠান্ডার পরিমাণ কিন্তু বাড়তেছে। ও কমানো বাড়ানো যায়।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই কমানো বাড়ানো যাবে, এসি তো কমানো বাড়ানো যাবে অবশ্যই ভাইয়া।
আচ্ছা, হুম হুম হুম,
আপনি যখন এটা, এই যে আমি বাইশ একুশে দিয়ে রাখছি, এখন আপনি ফিলটা কেমন পাইতেছেন?
দেখেন মানে টোটালি টোটালি হচ্ছে গরমের মধ্যে কিন্তু দেখেন মানে একুশ ডিগ্রি তাপমাত্রা, মানে একেবারে শীতল কিন্তু হয়ে যাবে আপনার রুমটা।
হ্যাঁ, এই তো একুশ না, আরো ঠান্ডা চাইলে আরো ঠান্ডা করতে পারবেন।
খুবই চমৎকার। ওকে, উনিশ, আঠারো, সতেরো।
এটাই যে সতেরো তো চলে আসবে, সতেরো। জি, এখন আপনি এখান দিয়ে যতটুকু ঠান্ডা বাতাসটা আপনি পাচ্ছেন, ঠিক গরম বাতাসটা এখান দিয়ে বের করে দিতেছে।
ওকে, খুব চমৎকার। ওকে,
এখানে এখানে আপনি হাত দিয়ে দেখেন অনেকটা গরম বাতাস আসতেছে,
এইখানে কিন্তু দেখেন গরম বাতাস কিন্তু আসলে আসতেছে অনেকটা।
প্রচুর গরম বাতাস আসতেছে। প্লাস এখান দিয়ে আপনি ঠান্ডা বাতাসটা পাচ্ছেন।
ওকে,
আর এটা সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা আছে, আমরা পোর্টেবল এসি অনেকে ইউজ করছি অন্য অন্য ব্র্যান্ডের, সেটার জন্য কি করতে হয় আপনাকে, আপনার পানির লাইনটা আলাদা করে লাগাতে হয়।
আচ্ছা, হুম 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 হুম,
এই পানির লাইনটা আপনি একটা পাত্রতে দিবেন, পানিটা ওখানে গিয়ে জমা হবে।
ওকে, আচ্ছা,
দেখা যায় আপনি রাত্রে ঘুমায় আছেন, একটা পাত্রের মধ্যে আছেন, পাত্রটা ভরে গেছে, ঘুম থেকে ওইটা কি পাত্রটা খালি করবেন?
হুম হুম, তাহলে
প্রয়োজন নাই। এটার মধ্যে অটো দেওয়া আছে ভাই। এই যে পানিটা যে হইতেছে, এই পানিটা ও মোটরের সাহায্যে অটোমেটিক শুকিয়ে দিবে।
আচ্ছা, হুম, ও মাই গড,
আপনার আউটডোরে পানির জন্য কোনো ঝামেলা করতে হবে না, ও নিজে নিজে শুকিয়ে দিবে।
মানে দেখেন
প্লাস হ্যাঁ, কিভাবে হবে সেটা আমি দেখিয়ে দিই আপনাকে, একটু দেখেন, এই যে একটু যদি খেয়াল করেন, এটার জন্য আলাদা মোটরের সাথে একটা সেট করা আছে।
ওকে, হুম,
এই যে আলাদা একটা মোটর সেট করা আছে যে পানিটা যে জমতেছে, পিছনে যদি একটু খেয়াল করতে পারেন, এই যে এখানে দেখেন যে পানিটা জমতেছে, ও নিজে নিজে শুকিয়ে দিবে।
ও রে হুম হুম ওকে হুম আচ্ছা,
আপনার আলাদা পানির জন্য কোনো কিছু এক্সট্রা ব্যবহার করতে হবে না, কোনো পেরেশানিও নিতে হবে না,
দেখেন মানে পানি কিন্তু পড়তেছে, এই পানিটা কিন্তু অটোমেটিক কিন্তু শুকিয়ে যাচ্ছে। মানে কতটা চমৎকার টেকনোলজি কিন্তু দর্শক চলে আসছে যে।
অটোমেটিকলি শুকিয়ে দিবে ও। হ্যাঁ, প্লাস এখানে আরেকটা সুবিধা আছে ভাইয়া, আরেকটা সুবিধা আছে, আমরা যেমন বাসা থাকি, অনেক সময় দেখা যায় বাসার দেওয়ালটা স্যাঁতসেঁতে হয়ে গেছে, ঘরটা অনেক সময় ড্যামেজের মতো থাকে, একটা ই থাকে, এখানে কিন্তু আপনার ডিহাম ফাংশনটা দেওয়া আছে।
ওকে হুম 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 আচ্ছা,
এই যে দেখেন এখানে একটা ডিহাম ফাংশন দেওয়া আছে।
ওকে
আপনি যখন এই যে এখানে যাবেন, সেটিংয়ে যাবেন, এই যে এখানে যখন আপনি টাচ করবেন একটা পর একটা চেঞ্জ হচ্ছে, যে ডিহ্যামে দেওয়া আছে, আপনি কিন্তু বাতাসটা ঠিক আপনার ওইরকম বাতাসটাই পাবেন।
ওকে হুম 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 তো রুবেল ভাই যেটা বলছিলেন যে ডিহামের একটা ফাংশন আপনি দেখিয়েছেন, আসলে ডিহামের কাজটাকে যদি একটু বলতেন।
ডিহামের কাজটা হচ্ছে ভাই, অনেক সময় আমাদের রুমগুলো স্যাঁতস্যাঁতা হয়ে থাকে, এতে অনেকে আপনার ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়, ঘরের দেওয়াল টেম্পারেচারই থাকে, ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়।
হুম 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 আচ্ছা,
আপনি যখন ডিএমএ দিয়ে রাখবেন, আপনার ঘরটাকে শুকিয়ে রাখবে, ভিজা ঘরটাকে শুকিয়ে রাখবে।
হুম আরে চমৎকার।
এটা ডিহামের ফাংশনটা হচ্ছে আপনি এই সুবিধাটা পাচ্ছেন।
আচ্ছা ওকে,
আর যেটা বললাম আপনার ড্রেন লাইনের সুবিধাটা, ওটা অটোমেটিকলি ও পানিটা নিজে শুকিয়ে নিবে।
ওটা আমরা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে।
হ্যাঁ, ওটা দেখিয়ে দিয়েছি। তারপরে আমি এখন আপনাকে ফিচারগুলো প্লাস বাকি যে আদার্স ইনস্ট্রুমেন্টগুলো আছে আমি আপনাকে একটু দেখিয়ে দিই।
ওকে ওকে
তাহলে এখানে একটু এখানে যদি খেয়াল করেন ভাইয়া, এখানে আপনার তাহলে বুঝতে পারবেন এখানে আপনার সবকিছু দেওয়া আছে।
হুম হুম হুম
এই যে এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার বিটিইউ, মানে one point two ton, one point two ton.
ওকে one point two ton.
Plus এখানে যে আপনার পানি যে শোষণটা আছে, এটার পানি শোষণটা প্রতিদিন মানে ডে পার ডে উনচল্লিশ লিটার পানিটাও শোষণ করে নিবে, শুকিয়ে দিবে ও আপনাকে।
হুম চমৎকার। ওকে
প্লাস এখানে আপনার কতটুকু টেম্পারেচার এই সব ফাংশন আদার্স সব কিছু দেওয়া আছে। ডিটেলসটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা আমার সাথে ফোনে আলাপ করে ভিডিও কলে দেখে তারপরে বুঝে শুনে নিতে পারবেন।
ওকে
প্লাস আমি আপনাকে একটা সুবিধা, এখানে আপনার কোম্পানি একটা অফার দিছে ভাইয়া, কোম্পানি যে সুবিধাটা দিছে এটা আপনি ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট বিশ হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, বিশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছেন এই দুইটা মডেলের উপরে,
হুম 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 বিশ হাজার টাকা। ওকে, এটা হচ্ছে one point two.
one point two ton, আর এটা হচ্ছে আপনার দেড় টন, দেড় টন ফুল দেড় টন, ওইটা ওইটা হচ্ছে আঠারো হাজার বিটুই।
Okay, আর দেড় টন, ফুল দেড় টন। চমৎকার। ওকে
প্লাস এর মধ্যে আপনার আরেকটা আছে ছোট, যাদের ছোট ঘর, অল্প রুম, অল্প স্পেস, তাদের জন্য এই ছোটটা প্রেস্টিজ কোম্পানির, এটা হচ্ছে আপনার ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট রুমের জন্য।
হুম ওকে চমৎকার। ওকে, এটা কি ভাই এদিক সেদিক থেকে সেদিক সব জায়গায় মুভ করা যাবে?
ভাই এটা আমি যে বলছিলাম একটা এসি কিনবেন আপনার চার রুমে কাজ করবে, আপনি এই রুমে চালাইছেন, আপনার রুমে এখন আপনি চালাইছেন, বাচ্চার রুম আছে, তারও একটা এসির প্রয়োজন, আলাদা কেনার প্রয়োজন নেই, এটা তাদের রুমে আপনি নিয়ে যেতে পারবেন।
হুম ওকে চমৎকার।
আপনার বাবা মা আছে, তার রুমে প্রয়োজন, তার রুমে নিয়ে যেতে পারবেন। আপনি এক রুম থেকে আরেক রুমে ক্যারি করতে পারবেন, এটা সবচেয়ে ইজি।
আচ্ছা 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 ওকে
আর প্লাস এটা কোম্পানি থেকে আপনাকে এক বছরের ফুল ওয়ারেন্টি দেওয়া আছে, এক বছরের কম্প্রেসার আদার্স ফাংশনগুলোর প্রতিটার জন্য এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ বছরের সার্ভিসটাও ফ্রি পাবেন।
ওকে চমৎকার।
আর আমি প্রাইসটা বলে দিতেছি, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রাইস।
ওকে,
তবে আপনার ভিউয়ারদের জন্য ধামাকা অফার থাকবে, অনলি সাত দিনের অফার। এটা ভিডিওটা ছাড়ার পর থেকে সাত দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য থাকবে অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় one point two টনের কিন্তু পোর্টেবল এসি কিন্তু নিতে পারবেন আপনারা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনার one point টু টন। জি, প্লাস এর পাশাপাশি যেটা আছে আপনার বড়টা দেড় টন, এটাও কিন্তু পোর্টেবল, এটাও এক রুম থেকে আরেক রুমে নিতে পারতেছেন আপনি।
ওকে, হুম, ওকে,
এটা হচ্ছে দেড় টন, এটার প্রাইস হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রাইস।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
ওকে, তো ভাইয়া বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম কিভাবে আসবে?
অর্ডার করার সিস্টেম হচ্ছে, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার কাছ থেকে না, বর্তমানে অনলাইনে যেখান থেকে প্রোডাক্ট কিনেন অবশ্যই প্রোডাক্ট কেনার আগে ভিডিও কল দিয়ে দেখে যাচাই করে তারপরে প্রোডাক্টটা পারচেস করবেন।
আচ্ছা,
আপনারা আমাদের সাথে যোগাযোগ করা, আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এম এস শফিটেড, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনার লেনদেন করলে শফিটের দায় থাকবে না।
ওকে, আর অবশ্যই ভিডিও কল দিবেন, ভাইদের কিন্তু বিশাল বড় শোরুম, এই শোরুমটা দেখবেন এবং রুবেল ভাই কিন্তু অল টাইম এখানে কিন্তু থাকে, তো আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি আমরা শোরুমে আসবেন।
যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
আমাদের শোরুমটা হচ্ছে Dhaka New Market Biswas Builders, New Market কাঁচা বাজারের পাশে যে বড় বিল্ডিংটা আছে বিশ্বাস বিল্ডার্স, এটা নিচতলা তিয়াত্তর নম্বর দোকান। আর একটা জিনিস বলে দিই ভাই, আমাদের এখানে কিন্তু নেট থাকে না, ফোনের নেট প্রবলেম, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে
অনেকে ফোনে সরাসরি পাবেন না, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ এক হাজার টাকা দিতে হবে।
ওকে,
আপনি ঢাকা হোক ঢাকার বাইরে হোক এক হাজার টাকা দিতে হবে, কারণ এটার অনেক ওয়েট। এটা ভাইয়া প্রায় আপনার উনচল্লিশ কেজি।
হুম হুম হুম
এটা এটা
ওকে, আসলে এসির মধ্যে কম প্রেশার থাকে আপনারা সবাই জানেন, এটার একটু ওয়েট হওয়াটা স্বাভাবিক।
জি
সো আসলে আপনারা ওইভাবে কিন্তু এটার সাথে কিন্তু ই করে নেবেন। কিন্তু ভাই আমার সর্বশেষ একটা প্রশ্ন আছে, যেমন দেখা যায় আমরা ফ্রিজ যখন কিনি অনেকদিন ব্যবহার করার পরে কালারটা ডিসকালার হয়ে যায় বডির, আপনার এটার মধ্যে কি করা আছে কালারটা?
জি ভাই, এটা সম্পূর্ণ হচ্ছে মার্বেল কোটেড করা। এই যে আউট কোটেড দেখতেছেন, সম্পূর্ণ মার্বেল কোটেড করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ, এটা আউটলুকিং খুব প্রিমিয়াম। এটা কিন্তু আপনার দুইটা আছে, এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিমের মধ্যে, এটা হচ্ছে ক্রিমের মধ্যে, আরেকটা আছে অফ হোয়াইটের মধ্যে।
হুম, ওকে, হুম হুম হুম,
এগুলো কিন্তু ইজি ক্লিন, আপনি কিন্তু ক্লিন টিস্যু দিয়ে বা কাপড় দিয়ে পরিষ্কার হয়ে যাবে।
চমৎকার। ওকে, তো দর্শক চমৎকার এই এসিগুলো আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে, সে পর্যন্ত সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।